আমরা সেরিও না সেরাও না, আমরা মাঝামাঝি।
বিয়া শাদী হয়, ভালোবাসা টালোবাসা করেন?
ভালোবাসা হবই, কারণ
আচ্ছা, আপনি গো তো মানে সেরাও না, আপনারা সেরিও না, বিয়া হইলেন মানে কেমনে কি বিয়া হইয়া কি করেন?
বাড়ি ঘরে যায়, আমার ভালো করে সাপোর্ট করে না, ভালো লাগে না। বাড়ির হাতে ব্যাকের হাতে মন দেয় আর কি কথা না, এটাই আমার দুঃখ।
গাইস দেখেন একটা মানুষের কিন্তু অন্তর আছে। আজকে দেখেন এই মানুষটার মানে কত দুঃখ, কান বান হইছে। গাইস আজকে আমার পাশে যে পাঁচজন মানুষ দেখতাছেন, ইনাকে দেখে আপনারা সবাই কিন্তু চিনছেন। মানে ইনারা দেখতে কেন জন রে মেয়ে মানুষের মতো দেখা যায়, কেউ রে ছেলে মানুষের মতো দেখা যায়, থার্ড জেন্ডার বলে কয় আর কি। তো আজকে ইনাগো সাথে ইনাগো লাইফ স্টাইল নিয়ে কিছু আলাপ আলোচনা করুম, ইনারা কিভাবে জীবনযাপন করে, ইনাগো জীবনে বিয়া শাদী আছে না নাই, বা ইনারা কিভাবে দিনকাল গুনা পার করতেছে, এই সব বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হইবার দিকে যাইতাছে, তাই আমি কোন ভিডিওটা সবাই শেয়ার করবেন, বিশ্ববাসীরা দেখাইবার দিকে সুযোগ করে দিবেন। আচ্ছা, আপনার নামটা কি আছিল?
আমার নাম সীমা।
সীমা। আচ্ছা, আপনার নাম?
টিনা পারভিন।
টিনা পারভিন। আপনার?
সাজিনা আহমেদ।
আপনার?
আলিয়া।
আলিয়া। আপনার?
নাইমা কিন্নার।
নাইমা কিন্নার। আচ্ছা, আপনাকে মানে কি কিন্নার কয় না?
হ্যাঁ,
কিন্নার কয়। এমনি গ্রামের মানুষে কি কয় অ্যাকচুয়ালি, কি কয় ডাহে তার মানে?
গ্রামের মাসে কি কিছুমান মানুষ আছে হয়তো না বুঝে ফট করে কয় হেলায় হিজড়া হিজড়া করলে হয়তো আঙ্গর মনে মধ্যে অল্প খারাপ লাগে, দুঃখ লাগে, কারণ আঙ্গরও তো একটা নাম আছে না, আমরাও তো মানুষ।
হ্যাঁ ঠিকই আছে। মানে অ্যাকচুয়ালি এখন আপনারা কোনে যাবেন নিয়ে হয়েছিলেন গপ করে, তার মানে আমাকে রাস্তায় দেখা হয়েছে, আমারে দেখে মানে বুগলাইছে, তো ভাবলাম যে ইনারা বহুত কিছু আবেগ করলো, এই জন্য ভাবলাম যে আপনাকে কিছু কিনা কথা শোনাই আর দেখাই। যাবেন হয়েছিলেন কোনে?
যাবার নিছি ছয়গাঁও, আমি ছয়গাঁও থাকি।
ওখানে থাকেন। এই যে আপনারা যে ওই যে ট্রেনে বাসে গেলে যে দেখা যায় যে ওই যে পয়সা টয়সা তুলেন, ওই কিনা কি আপনারা তুলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরাই তুলি, আমরা তুলি বা বিয়া বাড়ি সারি আছে ওগুলো আমরা বাচ্চা সাচ্চা হয়, অনুষ্ঠান হয়, তখন আমরা ঢোল খঞ্জনি নিয়ে যাই, নাচ গান করি, সন্তুষ্ট করে তারা কিবা একটা দেয়, আমরা ওইটা নিয়ে চলি আর কি।
তুলেন। অ্যাকচুয়ালি মানে কি ধরেন আমি তো জানি না অ্যাকচুয়ালি ওই যে থার্ড জেন্ডার বা হিজড়া মানে অ্যাকচুয়ালি কি এটা, তার মানে আপনারা কি সেরি মানুষ না সেরা মানুষ না কোনটা কোনসে দেখি?
আমরা সেরিও না সেরাও না, আমরা মাঝামাঝি।
মাঝামাঝি।
হ্যাঁ,
বিয়া শাদী হয়, ভালোবাসা টালোবাসা করেন?
ভালোবাসা হবই, কারণ জীবজন্তুরও একটা আত্মা আছে, আছে না না আছে?
আছে আছে, হ্যাঁ
তারপরে তাগরও একটা মন আছে। আর আমরা তো রক্ত করা মানুষ, আন্নাগর মতন আঙ্গর একটু রক্ত বাড়াবো বা আঙ্গরও একটা মন আছে, হয় না নাই?
হ্যাঁ।
তো তাহলে সেকলা বস্তুটা আঙ্গর মধ্যে আছে, সেই হিসাবে আমরাও বিয়া শাদী হইতে পারি। কারো কেউ হয় কেউ হয় না, কারো ভালো লাগে কারো লাগে না।
কেউ কি বিয়া হইছে আপনাকে এনে? বিয়া হইছেন কি কেউ?
হ্যাঁ, আমি বিয়ে হয়েছি।
আচ্ছা, আপনি গো তো মানে সেরাও না, আপনারা সেরিও না, বিয়া হইলেন মানে কেমনে কি বিয়া হইয়া কি করেন আপনারা?
বিয়ে হয়েছি মানে এনে আমরা আঙ্গর মনটা তার মানে আলাদা টাইপের। হ্যাঁ, আঙ্গর মনটা সেরা মানুষ সাপোর্ট করে। একটা ছেলে রাস্তাতে যাব, ভালো লাগবো দেখতে, বা আনারা যেমন ছেলে মানুষ সাপোর্ট করবেন, আমরা সেরা মানুষ সাপোর্ট করবো। আঙ্গর সেরা মানুষের প্রতি ফিলিংস আসে। ঠিক আছে, হ্যাঁ, আঙ্গর সেরা মানুষ ভালো লাগে।
আচ্ছা, সেরা মানুষ দেখলে তার মানে ভালো লাগে, অ্যাট্রাকটিভ। সেরি প্লানের প্রতি কোনো অ্যাট্রাকশন নাই না?
না না না।
ব্যক্তি কি সেরি প্লানের প্রতি অ্যাট্রাকশন আপনি গো?
হুম।
আপনার কি সেরি প্লান ভালো লাগে না সেরা প্লান ভালো লাগে?
সেরা প্লান ভালো লাগে।
সেরা প্লান ভালো লাগে। এই যে দেখতেছেন, দেখতে কিন্তু ব্যক্তির সুন্দর দেখা যায়। যে মুখ ডাকছো কে তুমি? মুখ খোলাইন কে? হ্যাঁ, শর্মাও কে? দেখতে কিন্তু ব্যক্তি কিন্তু মাশাআল্লাহ ভালো সুন্দর। এনাগো ভিতরেও কিন্তু মানুষগুলা যেটা মন ওটা কিন্তু আছে অবশ্যই। আর মানুষের দিকে মানুষের কিন্তু অবশ্যই মায়া লাগে বা ভালোবাসাটা জন্ম হয়। তোমার নামটা কি কইছিলে?
নাইমা কিন্নার।
আচ্ছা, তোমার কি বিয়ে হইছে?
না।
হ্যাঁ। আচ্ছা, তুমি যে কথা কইতেছো এমনি দেখা গেতেছে তুমি একজন মেয়ে মানুষ, কিন্তু তোমার কথার সাউন্ডটা মানে সেরা মেশিন নেগাল শোনা যায় না।
হ্যাঁ।
তুমি বাড়ি জানি কোনে?
বরপেটা।
বরপেটা। বরপেটা তো আমাকে বাড়ি। তুমি এই কামরূপ ডিস্ট্রিক্ট কি করতেছ?
কি করব,
হ্যাঁ, এনে কেন নিগাইছ
আছে কাজ করতে।
কাজ করতে? কি কাজ তোমাকে এমনি? তোমাকে এমনি কাজ কি? কাজ কি? কি কাজ করো? কি কাজ করো? এই তোমার কাজ কি? কি কাজ করো?
তালি মারা।
তালি মারা।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কেমনে করে তালি মারো একটু দেখাও তো, একটু দেখি। দেখাও, অসুবিধা নাই, দেখাও, আমরা সবাই জানেই, তার বাদেও আমরা একটু দেখবার নিকে চেষ্টা করতেছি। আচ্ছা, এমনি করে তালি মারেন না। আচ্ছা, আপনাকে মনে কোনো আবেগ অনুভূতি আছে যেটা মানে মানুষের কইবার নিকে চান?
আবেগ মানে কি, আমি একটা কথা কবার চাই, আমার মতো জাগর ঘরে জন্ম নিছে তারা মানে বাপ মায়ে ভাই বোনে অবহেলা করে না, এই কথাটা আমি কবার চাই। কি নিকে অবহেলা করলে যে মানুষের ভিতরে কতটুকু আঘাত পায়, যেটি অবহেলাকারী হেতি বুঝে আঘাত। ঠিক আছে, আমি বাড়ি ঘরে যাই, আমার ভালো করে সাপোর্ট করে না, ভালো লাগে না, বাড়ির হাতে ব্যাকের হাতে মন দেয় আর কি কথা না, এটাই আমার দুঃখ।
গাইজ দেখেন, একটা মানুষের কিন্তু অন্তর আছে। আজকে দেখেন এই মানুষটার মানে কত দুঃখ, কান বান হইছে, বহুতে মানে ইতিদিন করে টিস্কারি করে কথা কয়, উপরওয়ালায় বানাইছে সবকিছু, কিন্তু উপরওয়ালার কাছে শক্তি। তাই আমি এই ভিডিওটার দ্বারা এটা কথা কইবেন নিয়ে গেছে, আপনারা ইনাকে জেনেই দেখেন, আপনারা রেসপেক্ট করবেন, ইনারা যাতে মনে কোনো ধরনের কষ্ট না পায়।